টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে বিশ জুন বৃহস্পতিবার আমি সকাল সাতটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি। আজকে আমরা বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে আছি। এখন সকাল সাতটা বাজছে। আমি সকাল সাতটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের অফিসে গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি বরাক নদীর জল এক সেন্টিমিটার করে কমতে শুরু করে দিয়েছে। এটা শিলচরবাসীর জন্য খুশির খবর। বরাক নদীর জল বাড়তে বাড়তে উনিশ দশমিক চল্লিশ সেন্টিমিটারে পৌঁছে গিয়েছিল, কিন্তু সকাল ছয়টা থেকে এক সেন্টিমিটার করে বরাক নদীর জল কমতে শুরু করে দিয়েছে। সকাল ছয়টার সময় বরাক নদীর জলের স্তর ছিল উনিশ দশমিক উনচল্লিশ সেন্টিমিটার, আর এখন আমরা খবরাখবর করছি সকাল সাতটার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে উনিশ দশমিক আটত্রিশ সেন্টিমিটার। এক সেন্টিমিটার করে বরাক নদীর জল কমছে। তাই আমি ভাবলাম এটি খুব আনন্দের বিষয়। তাই এই খবরটি সমস্ত শিলচরবাসী কাছাড়বাসীকে জানানো খুব প্রয়োজনীয় যে বরাক নদীর জল এক সেন্টিমিটার করে কমতে শুরু করে দিয়েছে, যাতে ওনারা শান্তির নিঃশ্বাস ফেলতে পারেন। কারণ আমি টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরি। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর বিশাল জলই জল দেখতে পাচ্ছেন। এখন এক সেন্টিমিটার করে বরাক নদীর জল কমছে, এরপর কমবে কি বাড়বে তা তো আমরা বলতে পারছি না, কিন্তু বর্তমান বরাক নদীর জলের স্তর হচ্ছে উনিশ দশমিক আটত্রিশ সেন্টিমিটার। এক সেন্টিমিটার করে বরাক নদীর জল কমতে শুরু করে দিয়েছে। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। সকাল ছয়টার সময় বরাক নদীর জল ছিল উনিশ দশমিক উনচল্লিশ সেন্টিমিটার, আর সকাল পাঁচটার সময় ছিল বরাক নদীর জল উনিশ দশমিক চল্লিশ সেন্টিমিটার।
অনেক ঘন্টা স্থিতাবস্থা থাকার পর সকাল ছয়টা থেকে বরাক নদীর জল এক সেন্টিমিটার করে কমতে শুরু করে দিয়েছে। এটা খুব খুশির খবর। সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী একটি শান্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। তাই আমরা ভাবলাম আজকে সকাল সকাল অন্নপূর্ণাঘাট বরাক নদীতে যাব, এই খুশির খবরটি সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসীর কাছে পৌঁছে দেব। বর্তমান জলের স্তর হচ্ছে আজকে সকাল সাতটার সময় উনিশ দশমিক আটত্রিশ সেন্টিমিটার, আর বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে বিশ জুন বৃহস্পতিবার আমি সকাল সাতটার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছিলাম। আজকে আমরা বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি সকাল ছটা থেকে বরাক নদীর জল এক সেন্টিমিটার করে কমতে শুরু করে দিয়েছে। আমরা সকাল সাতটার সময় খবরাখবর করছি, তখন বরাক নদীর জলের স্তর হচ্ছে উনিশ দশমিক আটত্রিশ সেন্টিমিটার। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর, প্রদীপ কুমার নাথ। ধন্যবাদ।